নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ অনেক কদিন হয়ে যাচ্ছে কোনো ভিডিও আপলোড করা হচ্ছে না, আর আপনাদের সঙ্গে কিন্তু গল্প সাক্ষাৎও হচ্ছে না খুব একটা। তার জন্য আমি ভাবলাম যে একটা পাটিসাপটার ভিডিও দিয়ে আপনাদের সঙ্গে একটু গল্প করা যাক, আপনাদের সঙ্গে কোনো একটা ভিডিও শেয়ার করা যাক। আমি যখন বাপের বাড়িতে ছিলাম তখন আমার মা আমাকে কিন্তু পাটিসাপটা করে খাইয়েছিল, তাও আবার কিন্তু নারকেলের পাটিসাপটা। যেই পাটিসাপটা করতে সবাই একটু ভয় পায় নারকেল করার জন্য, আমার মা কিন্তু আমাকে সেই নারকেল কুড়েই কিন্তু পাটিসাপটা করে খাইয়েছিল। আর হ্যাঁ, মা না, এটা কিন্তু করেছিলাম আমি, আমার মাকে একটু, মা আমাকে সামান্য একটু হেল্প করে দিয়েছিল। তো এই ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। আর আজকে পাটিসাপটা করবো হচ্ছে একদম সম্পূর্ণটা দুধের মধ্যে দিয়েই কিন্তু পাটিসাপটা করব। মা সকালের দিকে অনেকটা দুধ নিয়ে রেখেছিল, আর সেই দুধ থেকেই কিন্তু প্রায় 2 থেকে 3 কাপের বেশি দুধ আমি নিয়েছি এখানে। আর দিচ্ছি এর মধ্যে 2 থেকে 3 কাপ মতন কিন্তু চালের গুঁড়ো। অবশ্যই পরিমাণটা আপনারা আপনাদের মতনই রাখবেন। আর আমি এর মধ্যে দেবো হচ্ছে একটু বেশি পরিমাণে আটা। আটা দেওয়ার কারণ হচ্ছে ময়দা দিলে যদি শক্ত হয়ে যায়, তো সেই ভয়তেই আমি কিন্তু এখানে আটা দিচ্ছি। যেহেতু চালের গুঁড়ি জিনিসটা এমনিতেই কোনো কিছু বানালে শক্ত থাকে, তার জন্য কিন্তু আমি এখানে ময়দাটা একদমই দিইনি। সামান্য একটুখানি আটা দিয়েছি এর মধ্যে টানটা রাখার জন্য, আর দিলাম হচ্ছে সামান্য একটুখানি স্বাদ অনুযায়ী নুন। আর তার আগে বলে দিই, আমি প্রথমে যে দুধটা আপনারা দেখলেন 2 থেকে 3 কাপের বেশি দুধ ছিল, সেই দুধের মধ্যেই কিন্তু আমি পরিমাণ অনুযায়ী একটু বেশি করে চিনি দিয়ে কিন্তু রেখে দিয়েছিলাম, যাতে দুধের সঙ্গে চিনিটা কিন্তু খুব ভালো করে মিলমিশ খেয়ে গলে যায় একেবারে। যেহেতু চিনি গলতে অনেকটাই সময় লাগে, সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে দুধের মধ্যেই বেশি পরিমাণে চিনি দিয়ে রেখে দিয়েছিলাম প্রথম থেকে। এখন এই চালের গুঁড়ি, দুধ আর এই আটার মিশ্রণটাকে আমি বেশ ভালো করে হাতার সাহায্যে পাক দিয়ে দিয়ে পাক দিয়ে দিয়ে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেবো। আর এরপরে যদি দুধ অথবা জলের প্রয়োজন পড়ে বা যদি একটু দেখলাম গাঢ় হয়ে যাচ্ছে জিনিসটা, তখন কিন্তু আমি একটু জল অথবা দুধ দিয়ে একদম পুরোপুরি উপযুক্ত ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অন্যদিকে চাটু গরম করে নিয়েছি, যার মধ্যে পাটিসাপটা তৈরি করব। এরপর একটু হালকা তেল ব্রাশ করে কিন্তু এক হাতা মতন পাটিসাপটার গোলাটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। পাটিসাপটার গোলা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি এখানে একটা কাগজের সাহায্যে, মানে ওই আর কি একটু মোটা ধরনের কাগজ, যেমন ধরুন ওই দেশলাইয়ের উপরে খালি বাক্সটা, সেটা দিয়ে কিন্তু আমি চারপাশটা ভালো করে ঘুরিয়ে একেবারে চাটুর সঙ্গে খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে দিলাম, যাতে জিনিসটা খুব তাড়াতাড়িও হয়ে যাবে। আর পাটিসাপটার গোলা কিন্তু এরকমভাবেই তৈরি করতে হয়। এদিকে কিন্তু আমার গোলাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি গ্যাসটা একটু কমিয়ে বাড়িয়ে দিয়ে কিন্তু এই পাটিসাপটার রুটিটা হতে দেবো। এবার তার উপর দিয়ে আমি দেবো হচ্ছে নারকেলের কোড়া। মানে মা অনেক আগে থেকেই কিন্তু নারকেল কুড়ে সেটাকে কিন্তু গুড়ের সাথে মাখিয়ে বেশ ভালো করে কড়াই নেড়ে চেড়ে নিয়ে নারকেল নাড়ু তৈরি করার জন্য ঠিক যেমন দরকার পড়ে নারকেলটাকে তৈরি করার, ঠিক তেমন করে কিন্তু নারকেলের পুর বানিয়ে মা রেখে দিয়েছে। আর সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এই পাটিসাপটা রুটির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ হালকা খুন্তি দিয়ে একটু একটু করে ভাঁজ করে করে ভাঁজ করে করে কিন্তু আমি এখানে পাটিসাপটার একটা আকার তৈরি করব।
এই জায়গায় না প্রথম প্রথম আমার ভীষণই ভয় লাগছিল, যদি কোনো কারণে এটা ভেঙে যায়, এক হাতে ক্যামেরা ধরে আর এক হাত দিয়ে খুন্তি চালানোটা কিন্তু খুবই কষ্টকর, যেটা আমি এই মুহূর্তে করছি আমার কাছে কিন্তু সেটা ভীষণই রিস্কি। এমনকি দেখছেন তো সাইডের দিকটা কিন্তু একটু ভেঙেও যাচ্ছে, খুবই ভয় লাগছিল এই পর্যায়ে করতে। তবুও মনের মধ্যে বেশ ভালোই মজা হচ্ছিল, আর একটা সাহসও কিন্তু অল্প অল্প আস্তে আস্তে আসছিল যখন আমি এগুলো সব একটা একটা করে তৈরি করে নিচ্ছিলাম। ঠিক একই পদ্ধতিতে কিন্তু আমি প্রত্যেকটা পাটিসাপটা এরকম করে তৈরি করে নেবো। আমার কিন্তু পাটিসাপটা করতে ভীষণই ভালো লাগে, শুধু পাটিসাপটা বলে নয়, যত রকমের পিঠে পুলি আছে সমস্তটাই কিন্তু আমার করতে খুবই ভালো লাগে এবং আমি পিঠে বানাতে কিন্তু খুব ভালোবাসি, খেতেও সেরকমটাই ভালোবাসি। একদমই না, আমি যতটুকুনি পিঠে বানাতে ভালোবাসি সেই পরিমাণে কিন্তু আমি পিঠে খুবই কম খাই, খুবই কমই ভালোবাসি একটু। তবে হ্যাঁ, আমার কিন্তু রান্না করতেও বেশ ভালো লাগে, আমি রান্না করতেও খুবই পছন্দ করি। যদিও আমার হাতে রান্না সেরকম একটা হয় না বা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কিন্তু আমি কিন্তু রান্না করতে খুবই ভালোবাসি। জানি না কেন নিজেকে রান্নাঘরে ঢুকে যখন রান্না করি তখন কিন্তু মনে হয় যে আমি হয়তো একটু বয়সী বা সবার কাছে একটু বেশি বড় হয়ে গেছি। যাই হোক, আমি যে এত রান্না বান্না পিঠে পুলি বানানোরই কথা বলছি, আমি কিন্তু এই সমস্তটা কিছুই আমি সম্পূর্ণটা আমার মার কাছ থেকেই শিখেছি। আমার সম্পূর্ণ রান্না বান্নার শিক্ষাটা কিন্তু আমার মার কাছ থেকেই পাওয়া। যদি বলেন পিঠে পুলি বানানোর কথা, আমার মার কাছে অত সময়ও ছিল না যে আমার মা বসে আমাকে পিঠে পুলি বানানো শেখাবে। তবে আমার কাছে কিন্তু ঢের সময় ছিল আমার মায়ের কাছে বসে বসে এই পিঠে পুলি বানানোটা শেখার জন্য। যখন ছোটবেলায় আগে শীতকালে মা উনান পাড়ে বসে পিঠে পুলি বানাতো, তখন কিন্তু আমি মার সাথে হাতে হাত লাগিয়ে পিঠে পুলি বানাতাম এবং সেটাকে খুব এনজয় করতাম। আর সেখান থেকেই কিন্তু আমার এই সম্পূর্ণটা শেখা। আর যদি বলেন রান্না বান্না কোথা থেকে শিখেছি, আমার মার কাছে অতটা সময় ছিল না যে আমার মা আমাকে বসে রান্না শেখাবে, তবে আমি কিন্তু মার সঙ্গে গল্প করার ছলে বসে বসে একটু একটু করে মার কাছ থেকে সম্পূর্ণ রান্নাগুলোই কিন্তু শিখে নিয়েছি এবং আমার মাথার মধ্যে ভালো করে চেপে বসিয়ে নিয়েছি। আর সবকিছুই কিন্তু মায়ের কাছ থেকে কানে শুনেই শেখা আমার এখনো পর্যন্ত। আমার এখনো পর্যন্ত যদি কোনো সমস্যা হয় আমি সেটাই কিন্তু মাকে আগে বলি যে মা এই রান্নাটা কী করে করবো অথবা এটা কী করে করতে হয়। এদিকে দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সব পাটিসাপটাগুলোই রেডি হয়ে গেছে। আর প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একটা পাটিসাপটাও কিন্তু ভাঙেনি। ফ্রিজে আপনারা অনেক সহজেই রেখে দিতে পারেন, আর যখন ইচ্ছে হবে তখন বার করে কিন্তু একটু হালকা গরম করে খাবেন, তবে কিন্তু কোনো একটু টাইট ভাব লাগবে না অথবা দাঁতেও জড়াবে না, যেহেতু আটা দেওয়া আছে তার জন্য কিন্তু খুব সহজেই এটা অনেকক্ষণ নরম থাকবে। আর আজকে সন্ধ্যেবেলা কিন্তু এই পাটিসাপটা খেয়ে আমাদের টিফিনটা হয়ে গেল। আর এদিকে দেখুন সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পরে কিন্তু মা চলে গেছিল রান্নাঘরে রান্না করার জন্য। আর মা রান্না করতে গেছিল বলবো আমি, তারপরে কিন্তু মার সাথে আমিও চলে গেছিলাম মা রান্নাঘরে, আমি রান্না করবো বলে একটুখানি। ওই যে বললাম না আমার রান্না করতে বেশ ভালো লাগে, যেখানেই রান্না বান্না হয় সেখানেই কিন্তু আমি চলে যাই একটু সামান্য খুন্তি নাড়তে। আর আজকে মা করছিল হচ্ছে চিকেন কষা আর পোলাও, এটা আমার খুবই ভালো লাগে খেতে। আর আমার মা কিন্তু পোলাওটা এখন খুব সুন্দর বানায়, এখন বলে না, আমার মা কিন্তু পোলাওটা সবসময় খুব টেস্টি খুব সুন্দর বানায়। আর এদিকে মা চাল ভিজিয়ে কিন্তু শুকাতে দিয়ে দিয়েছে, এটা হচ্ছে পিওর গোবিন্দভোগ চাল। আর ওদিকে কিন্তু আলু ভাজা হচ্ছে, মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এদিকে দেখুন আমার দিদির ছেলে চলে এসেছে বদমাইশি করতে। ও এসে বলছে ও জল খাবে জল খাবে।
এদিকে গ্লাস খুঁজে পাচ্ছে না, কাপ খুঁজে পাচ্ছে না, কিছুই পাচ্ছে না। তার জন্য সাইড থেকে একটা স্টিলের কাপ তুলে নিয়ে চলে গেল কিন্তু জল খাওয়ার জন্য। ও সব সময় প্রায় আমাদের ঘরেই থাকে বললেই চলে, আর বদমাইশিটাও কিন্তু আমাদের ঘরে এসেই বেশিরভাগটা করে। আর এখন যেহেতু আমি রয়েছি, আমার ফোনটা নেওয়ার জন্য কিন্তু ও আরও বেশি করে এখানে ঘুরপাক খাচ্ছে। আর এই যে এখন যে ভিডিওটা দেখছেন না আমাকে, আমি পিছনে ঘুরে রান্না করছি, এই ভিডিওটা কিন্তু ও নিজের হাতে করে দিয়েছি। দেখাবো না ভাবছিলাম, তবুও আপনাদেরকে দেখালাম কিন্তু, যাতে বুঝতে পারেন আপনারা যে ও কতটুকুনি ফোনের দিক থেকে পাকাপোক্ত হয়ে গেছে। অন্যদিকে মা পোলাও বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু চিকেনটাও পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখুন রাত প্রায় 10টা বাজে, এখানে কিন্তু মা খেতেও দিয়ে দিয়েছে আমাকে পোলাও আর চিকেন কষা। সত্যি কথা বলতে আজকের পোলাওটা জানি না কেন অন্যদিনের থেকে কিন্তু খুব সুন্দর আর খুব টেস্টি হয়েছিল খেতে। খুব সুন্দর একটা মিষ্টি মিষ্টি, আর ফ্লেভারটাও খুব সুন্দর লাগছিল, আর গন্ধটাও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিল। যেহেতু পিওর গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও হয়েছে, বাসন্তী পোলাও, সেই জন্য কিন্তু এর টেস্ট গন্ধ দুটোই খুব সুন্দর হয়েছে। আর আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অন্য একটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। আমি আবারও খুব শীঘ্রই আসবো কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে। আজ তবে আসি, দেখা হবে আবারও অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সতর্ক থাকবেন সবসময়।